Farming চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ঝড়ো হাওয়া বইছে, কিছুক্ষণের মধ্যে হয়তো ছাদ বাগানে অ্যাটাক করবে রেমাল। অনেকের হয়তো করে বসেছে, যাদের গাছ আছে তাদের সুন্দর করে বেঁধে দেন ঝড়ের থেকে বাঁচার জন্য। আপনার কচি ডালপালা যাতে না ভাঙে সেভাবে আপনি বেঁধে দেন সুন্দর করে, যাতে মাথা মুথা না ভাঙে সেভাবেও বেঁধে দেন সুন্দর করে। আর যতটা পারেন গাছগুলো নিরাপদ আশ্রয় নিয়ে যান, যেমন কমলা গাছগুলো নিরাপদ আশ্রয়ে চলে গেছে। আপনার একটু ভুলে একটু আলসামিতে আপনার সমস্ত ফল ঝরে যেতে পারে এবং গাছটাও ভেঙে যেতে পারে। সমস্ত কমলা গাছ এখানে আসছে, সাথে ডুমুর, কারণ ঝড়ের গতি খুব খারাপ অবস্থা, ভয়াবহ হতে পারে। তবে কিছু গাছ এখনও এক জায়গায় হয়নি, বাকিটা এক জায়গায় হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আশা করি সবাই এভাবে নিরাপত্তা দিবেন গাছের। যতটা পারেন গাছ ফাঁকা জায়গা থেকে সরিয়ে দেয়ালের পাশে চাপিয়ে দেন। শুরু হয়ে গেছে বৃষ্টি, ধারণার বাইরে যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হবে বাংলাদেশে, মানুষদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হবে। সমস্ত গাছগুলোই নিরাপদ আশ্রয়ে, যেগুলো গুরুত্বপূর্ণ গাছ সেগুলো সমস্ত নিরাপদ আশ্রয়ে আপনারাও করেন এবং সুন্দর করে খুঁটির সাথে যেগুলো রাখবেন খুব সুন্দর করে খুঁটির সাথে বেঁধে দেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, ঘরে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ আশ্রয়ে থাকুন। বৃষ্টি চলে আসছে, অতএব আর বাগানে থাকা যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে।